হাই ভিউয়ার্স, আমাদের কুমিল্লা ইন্ডিয়ার বাঁধ ছাড়াতে আমাদের কুমিল্লা একদম পানিতে তলিয়ে গেছে। যে পানির স্রোত, পানির অবস্থা, ওর বাড়ির অবস্থা খুব করুণ। এই যে পুষ্কুনি, মাছ চাষ করার জন্য পুষ্কুনি ছিল, সব মাছ চলে গেছে। জনগণ কি এক বেকায়দায় আছে বলার বাইরে। মানুষ কিভাবে তারা মানুষকে না জানিয়ে এত বড় ক্ষতিগ্রস্ততা করতে পারলো। ইন্ডিয়া কোনো সময় বাংলাদেশের জন্য ভালো করেওনি, ভালো চায়নি, যার প্রেক্ষাপট বা পরিণতির রূপ আমরা আপনাদেরকে দেখাইতেছি। ইন্ডিয়া কখনোই বাংলাদেশের জন্য মঙ্গলগামী হতে পারে না। ইন্ডিয়ার একটু গাফিলতির কারণে বাংলাদেশ আজকে এই পরিণতি, যা বাংলাদেশের কিছু জেলার মানুষ খুব ভুক্তভোগী হয়ে অনেক খারাপ পরিস্থিতি আছে, বাড়ি ঘর ফালাই দিয়া। এই যে দেখেন, তাদের একটু গাফিলতির কারণে মানুষের কি বিপর্যয়। মানুষ তো এগুলো কখনোই বুঝবে না। ইন্ডিয়ানরা নিজেরা নিজে অনেক কিছু মনে করে।